রাসেল ভাইপার, গোখরো, চন্দ্রবোড়া ভয়ঙ্কর সাপ, বিষাক্ত সাপ স্কুলে। স্কুলের মধ্যেই সাপেদের ঘর। আতঙ্কে স্কুল ছাড়া ছাত্রছাত্রী, গোটা স্কুল ভগ্ন প্রায়, দেওয়ালে দেওয়ালে ফাটল। একা প্রধান শিক্ষক সামলাচ্ছেন স্কুল। মালদার ইংরেজবাজার পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের মধ্যে মালদা শহরেই এমন কাণ্ড। রেন্টাল হাউজিং এস্টেট প্রাথমিক বিদ্যালয়, যে কোনো সময় পড়ে যেতে পারে দেওয়াল। অন্ধকার স্যাঁতসেঁতে ঘর, আতঙ্কে ঘরে ঢোকেন না প্রধান শিক্ষক, বাইরে চেয়ার নিয়ে বসেন। এ নিয়ে বহুবার ডিপিএসসি কে জানিয়েও ফল কিছু হয়নি। এই পরিস্থিতিতেই আজ সাপ আতঙ্কে কোনো পড়ুয়াও আসেনি বিদ্যালয়ে। সাপের ভয়ে অভিভাবকরা ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছে না। দিন কয়েক আগে স্কুল থেকে উদ্ধার হয়েছে রাসেল ভাইপার। শুধু তাই নয়, সাপের কামড়ে আহত হয়েছিলেন হাউজিং এর এক বাসিন্দাও। পরিস্থিতি এতটাই খারাপ, প্রধান শিক্ষিকা স্কুলে আসলেও তার মেয়েকে সঙ্গে করে আনেন তিনি। কখন কি হয়ে যাবে সেই আতঙ্কে। পাশাপাশি সাপের ভয়ে মিড ডে মিলের রাঁধুনিরাও আসছেন না, ফলে মিড ডে মিলও বন্ধ হয়ে পড়ে রয়েছে। সংশ্লিষ্ট বিদ্যালয়ে সাপের আতঙ্ক রয়েছে, একাধিকবার সাপও উদ্ধার হয়েছে। বিষয়টি নিয়ে আমরাও চিন্তিত রয়েছি, তবে দ্রুত সেই সমস্যার সমাধান করা হবে, আশ্বাস ডিআই মলয় মণ্ডলের।
স্কুলের এই সাপ পোকামাকড়ের ভয়, আর স্কুলের মধ্যে বা ছেলে পেলে আসতে ভয় পাচ্ছে সাপের জন্যে, মানে ঘরের ভিতরে সাপ থাকছে।
হুম
তো আমি বলেছি অনেকবার দিদিমণিকে যে ঘর দুয়ারগুলো ঠিক করতে বলেন, ছাত্র কমে যাবে, আরও হবে না, ছাত্র আসতে চাইছে না ভয় ভয়ে বলা হয়েছে।
হুম মানে আপনারা কি অ- অভিভাবক হিসাবে আতঙ্কে?
আতঙ্ক আছি আমরা।
ছেলে মেয়েদের পাঠাচ্ছেন স্কুলে?
হ্যাঁ, পাঠাই, মাঝে মাঝে পাঠাই, দু একটা ক্লাস করছে, দু একদিন ক্লাস করছে, পরীক্ষা টাইমে পাঠাতে হয়।
হুম।
আসি, আমি নিজেও আসি এখানটা এসে।
আপনারাও দেখেছেন সাপ?
হ্যাঁ, সাপ আমি দেখেছি এখানটায়।
মানে বিষাক্ত সাপ?
হ্যাঁ, বিষাক্ত সাপই আছে।
তো এ, স্কুল কর্তৃপক্ষ জানায়নি?
স্কুল কর্তৃপক্ষ জানিয়েছি, ম্যাডামদেরকে জানিয়েছি, ম্যাডামরা নাকি জানিয়েছে, ওনারা আমাদেরকে আমাকে বলেছে যে ভয় পাচ্ছে আসতে, আর বাচ্চা কাচ্চা তো কমে যাবে না হলে এরকম করতে করতে।
হুম। মানে অনেক দিনই হয় যে কেউ আসে না নাকি?
হ্যাঁ, অনেক দিন হয়। আগে স্কুলটা আমার বেশ সুন্দর ছিল, এখন আস্তে আস্তে সব কেমনই যেন হয়ে গেছে।
এখন কি ওই সাপের আতঙ্কে বাইরে ক্লাস হচ্ছে অনেক দিন?
হ্যাঁ, অনেক দিন ক্লাস বাইরেও করাচ্ছে।
কেন বাইরে কেন করাচ্ছে?
গরম টাইম হলে তো সাপ পোকামাকড় ঢুকবে ভিতরে, এখন ঢুকে কোনা, হ্যাঁ, ভয়ে ভয়ে আমরা থাকি, আমরা সাপ কোনায় কোনায় ঢুকে থাকে, আমরা পাঠাতে ভয় পাচ্ছি এখন।
আ, ওই জন্য বাইরে। আপনার নাম?
আমার নাম শিলা চক্রবর্তী টুডু।
উম, আমি এটা খোঁজ পেয়েছি। আমি আসার পরে এটাকে রিসেন্টলি খবরটা পেয়েছি। রেন্টাল হাউজিং এস্টেট প্রাইমারি, চোদ্দো নাম্বার, চব্বিশ নাম্বার ওয়ার্ডে, যেটা ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি। তো এখানে আহ, আমরা রিপেয়ারিং করার একটা প্রপোজাল খুব রিসেন্টলি করব। কারণ করার ক্ষেত্রে যে বাধাটা হয়েছে সেটা হচ্ছে যে যে ল্যান্ডটা, স্কুলের ল্যান্ডটা অ্যাকচুয়ালি ডিপিএসসির নামে নেই, স্কুলটা একটা অন্য মানে গভর্নমেন্টেরই একটা অন্য জায়গার উপরে আছে। সেই জন্য আমাদের কাজ করানোর ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকে। আমরা কথাবার্তা বলে এটাকে একটু রিপেয়ারিং করে যাতে স্কুলের উপযুক্ত পরিবেশ করা যায় সেটা আমরা করব। আমরা খবরটা পেয়েছি এবং এসআই ওখানে যিনি আছেন ম্যাডাম, উনিও জানিয়েছেন, রিটিন জানিয়েছেন, ব্লক থেকেও একটা ইন্সপেকশন হয়েছে। আমরা চেষ্টা করছি এটাকে একটা রেনোভেট করে যাতে এই সাপের ব্যাপার ট্যাপারগুলো আসছে, যেগুলো সাপ বেরোচ্ছে সত্যিকারে, এমনকি ফরেস্টের লোকেরা ওখান থেকে উদ্ধার করেছে সাপ, বিভিন্ন বিষধর সাপ, সেই ভয়ে একটু আতঙ্কে আছে, এটা অস্বীকার করার কিছু নেই। আমরা চেষ্টা করছি ওখানটায় যাতে ছাত্ররা এবং শিক্ষক শিক্ষিকারা সুস্থভাবে ক্লাস পরিচালনা করতে পারেন এবং পঠন পাঠন হয়। আমরা তার প্রপোজাল দিচ্ছি আমরা হায়ার অথরিটির কাছে। ওই একটা বাধা আছে যেটা হচ্ছে ল্যান্ডটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বা ডিপিএসসির নয়, সেটাকে কাটিয়ে আমরা চেষ্টা করছি এটা করার জন্য।